রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। বগুড়ায় চীন বাংলাদেশ যৌথ ড্রোন কারখানা নির্মাণে চুক্তি স্বাক্ষর আজ। মিরসরাইয়ে ভারতকে দেয়া অর্থনৈতিক জোন বাতিল করে সমরাস্ত্র নির্মাণ পার্ক ঘোষণা বাংলাদেশের। গাত্রদাহ ভারতের দালালদের। আকস্মিক ইরানের পক্ষে বড় অবস্থান নিল সংযুক্ত আরব আমিরাত। ভেনিজুয়েলায় আধুনিক সনিক অস্ত্র পরীক্ষা যুক্তরাষ্ট্রের। ভারতের বিপক্ষে ম্যাচ বাতিল করতে পারে পাকিস্তান। ভেনিজুয়েলায় নতুন ভয়ঙ্কর এক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ অভিযোগ করে বলেছেন, ভেনিজুয়েলাকে অস্ত্র পরীক্ষার ল্যাবরেটরি হিসেবে ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের সময় যুক্তরাষ্ট্র এমন আধুনিক প্রযুক্তির এআই অস্ত্র ব্যবহার করেছে যা তারা এর আগে কোথাও ব্যবহার করেনি। নিকোলাস মাদুরোকে অপহরণের সময় ব্যতিক্রমী অস্ত্র ব্যবহারের কথা রোববার স্বীকার করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এ অস্ত্রের নাম উল্লেখ করেছেন ডিসকম্বোবুলেটর হিসেবে। ট্রাম্প লিখেছেন, এ বিষয়ে বিস্তারিত প্রকাশের ক্ষেত্রে বাধা রয়েছে আমার উপর, তবে এটা ছিল সনিক ওয়েপন এবং বর্তমানে অন্য কারো কাছে নেই এই অস্ত্র। তেসরা জানুয়ারি ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে অপহরণের সময় যুক্তরাষ্ট্রের হামলায় নিহত হয়েছে ভেনিজুয়েলা ও কিউবার শতাধিক সেনা। এ হামলায় বেঁচে যাওয়া এক সেনা জানিয়েছেন, আমি এটুকু বলতে পারি সেটা ছিল একটা সনিক ওয়েপন। এটা নিক্ষেপের পর তীব্র শব্দ তরঙ্গ সৃষ্টি হয়। আমার মনে হচ্ছিল আমার মাথা ভেতরের কোনো বিস্ফোরণ ঘটেছে। আমার নাক দিয়ে রক্ত বের হয় সঙ্গে সঙ্গে। আমরা সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেলাম এবং নড়াচড়া করতে পারলাম না। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর চীন ও রাশিয়ার সাথে অস্ত্র প্রতিযোগিতা বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমাদের কাছে বিস্ময়কর অস্ত্র রয়েছে। এ অস্ত্র নেই বিশ্বের অন্য কোনো দেশের কাছে। এমনকি আমাদের এই অস্ত্র সম্পর্কে তাদের কোনো ধারণাও নেই। সমর বিশ্লেষকদের মতে সম্ভবত ডোনাল্ড ট্রাম্প এই সনিক ওয়েপনের কথাই তখন বুঝিয়েছেন ব্যতিক্রমী অস্ত্র বলতে। সংযুক্ত আরব আমিরাত বলেছে, ইরানে হামলার ক্ষেত্রে তারা তাদের আকাশ সীমা, সমুদ্র সীমা ও ভূমি ব্যবহারের অনুমতি দেবে না যুক্তরাষ্ট্রকে। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে এই তথ্য। বিবৃতিতে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাত ইরানে হামলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে কোনো ধরনের লজিস্টিক সাপোর্টও দেবে না। সংযুক্ত আরব আমিরাত মনে করে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। সংযুক্ত আরব আমিরাত ইরানের সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল। এর আগে সৌদি আরবও একই সিদ্ধান্ত নিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির কাছে রয়েছে যুক্তরাষ্ট্রের শক্তিশালী বিমান ঘাঁটি। এখানে মোতায়েন রয়েছে যুক্তরাষ্ট্রের পাঁচ হাজার সেনা, শক্তিশালী যুদ্ধবিমান, এয়ার ডিফেন্স সিস্টেম ও নজরদারি ব্যবস্থা। এছাড়া দেশটির জাবেল আলী নৌবন্দরও ব্যবহার করে যুক্তরাষ্ট্র। সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে এবং যুক্তরাষ্ট্রের পদলেহী একটি দেশ। বর্তমানে ইয়েমেন সহ আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে সৌদি আরবের সাথে চরম বিরোধ চলছে সংযুক্ত আরব আমিরাতের। সৌদি আরব সংযুক্ত আরব আমিরাতকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের চর ও ট্রোজান হর্স ভাইরাসের সাথে তুলনা করেছে সম্প্রতি। সৌদি পাকিস্তান প্রতিরক্ষা জোটের বিরুদ্ধে গিয়ে সম্প্রতি ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তির আগ্রহপত্রে স্বাক্ষর করেছেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. এ অবস্থায় আকস্মিক ইরান ইস্যুতে দেশটির এ ধরনের অবস্থানে বিস্মিত অনেক বিশ্লেষক। এদিকে সোমবার মধ্যপ্রাচ্যে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে শক্তিশালী একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। এ নিয়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে। অনেক বিশ্লেষকের মতে যুক্তরাষ্ট্র ইসরায়েল আকস্মিক হামলা চালিয়ে বসতে পারে ইরানে। বাংলাদেশ ভারত ক্রিকেট সহ বিভিন্ন ইস্যুতে চলমান উত্তেজনা সোমবার নতুন মন নিয়েছে। পাকিস্তানের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি সোমবার বৈঠক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে। সেখানে তিনি আধা ঘণ্টা ব্যাপী একান্ত বৈঠকে শাহবাজ শরীফকে অবহিত করেছেন বাংলাদেশ ঘিরে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের সার্বিক পরিস্থিতি। বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে মহসিন নাকভি বলেছেন, প্রধানমন্ত্রীর সাথে তার ফলপ্রসূ আলোচনা হয়েছে। বাংলাদেশ ইস্যুতে পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে কিনা শুক্রবার সরকার সে বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারে। এর আগে মহসিন নাকভি বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে ভারত নিয়ন্ত্রিত আইসিসির অবিচারের প্রতিবাদে পাকিস্তানও খেলা বর্জন করতে পারে, তবে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। মহসিন নাকভির এ হুমকির পর ভারত নিয়ন্ত্রিত তথাকথিত আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি কঠোর হুমকি দিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। আইসিসি বলেছে, পাকিস্তান খেলা বর্জন করলে তাদেরকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে। সোমবার মহসিন নাকভি প্রধানমন্ত্রীর সাথে খেলা নিয়ে বৈঠকের পর ভারতের বিভিন্ন মহলের মনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা মনে করছে পাকিস্তান সত্যি খেলা বর্জন করতে পারে, এটা নিছক কোনো হুমকি নয়। ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, পাকিস্তান পুরো খেলা বর্জন করবে না, তবে ভারতের বিরুদ্ধে ম্যাচগুলো বর্জন করতে পারে। চট্টগ্রামের মিরসরাইয়ে ভারতের অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার জন্য জমি বরাদ্দ বাতিল করেছে সরকার। বর্তমানে সেখানে বাংলাদেশ প্রতিষ্ঠা করবে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন বা প্রতিরক্ষা শিল্প পার্ক। সোমবার বাংলাদেশ বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান চৌধুরী আশিক বিন হারুন এই ঘোষণা দেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। চৌধুরী আশিক সরকারের এই সিদ্ধান্ত সাংবাদিকদের আনুষ্ঠানিকভাবে জানানোর পর ব্যাপক গাত্রদাহ শুরু হয়েছে ভারতের দালাল শ্রেণীর মধ্যে। বিবিসি বাংলা সহ ভারতের বিভিন্ন দালাল গণমাধ্যমের খবরে শিরোনাম করা হয়েছে, মিরসরাইয়ে ভারতীয় অর্থনৈতিক অঞ্চলের জায়গায় বাংলাদেশ স্থাপন করবে প্রতিরক্ষা শিল্প পার্ক। ভারতের দালাল সব গণমাধ্যমের খবরে অর্থনৈতিক অঞ্চলটিকে ভারতের জায়গা হিসেবে উল্লেখ করেছে। তারা এমনভাবে খবরটি পরিবেশন করেছে মনে হয় যেন জায়গাটি ছিল ভারতের, অথচ এলাকাটি বাংলাদেশের এবং বাংলাদেশ ভারতকে সেখানে অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার অনুমতি দিয়েছিল। বর্তমান সরকার ভারতের সঙ্গে এ বিষয়ে চুক্তি বাতিলের পর ভারতের বিভিন্ন গণমাধ্যমেও বাংলাদেশের প্রতি বিদ্বেষমূলক খবর প্রচার করেছে। মিরসরাই কৌশলগতভাবে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি উপজেলা। মিরসরাইয়ের দক্ষিণে বঙ্গোপসাগর এবং উত্তরে অল্প দূরে ভারতের ত্রিপুরা রাজ্য। গোটা চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের মূল খণ্ডের সাথে যুক্ত যে কয়টি এলাকার মাধ্যমে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি উপজেলা হল মিরসরাই। ভারতের সেবাদাসী হাসিনা সরকার ভারতকে খুশি করার জন্য কৌশলগত এ ধরনের একটি এলাকা ভারতের হাতে তুলে দিয়েছিল অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার জন্য। মাফিয়া শাসক হাসিনার পতনের পর বাংলাদেশ ভারত সৃষ্ট উত্তেজনায় ভারতের সন্ত্রাসবাদী হিন্দু নেতৃবৃন্দ হুমকি দিয়েছে বৃহত্তর চট্টগ্রামকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার। এ প্রেক্ষিতে নতুন করে আলোচনায় আসে মিরসরাই সহ এই অঞ্চলের কৌশলগত গুরুত্বের বিষয়। সমর বিশ্লেষকদের মতে, অর্থনৈতিক অঞ্চলের নাম করে ভারত সহজেই সমুদ্রপথে সেখানে গোপনে অস্ত্র জমা করতে পারে। ফলে ভবিষ্যতে বাংলাদেশে ভারতের সম্ভাব্য আগ্রাসনের ক্ষেত্রে মিরসরাইয়ের অর্থনৈতিক অঞ্চলকে একটি সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করতে পারে ভারত। সে কারণে হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন মহল থেকে জোর দাবি ওঠে মিরসরাইয়ে ভারতকে দেয়া অর্থনৈতিক অঞ্চল বরাদ্দ বাতিলের। এ প্রেক্ষিতে সরকার মিরসরাইয়ে ভারতকে অর্থনৈতিক জোন প্রতিষ্ঠার জন্য জমির বরাদ্দ বাতিল করেছে। সেখানে এখন আট শতাধিক একর জমির উপর প্রতিষ্ঠা করা হবে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন বা সমরাস্ত্র নির্মাণ এলাকা। এর ফলে সেখানে দেশের এবং বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপন করতে পারবে সমরাস্ত্র নির্মাণ কারখানা। ইতোমধ্যে বাংলাদেশে যৌথ সমরাস্ত্র কারখানা নির্মাণে গভীর আগ্রহ প্রকাশ করেছে তুরস্ক, চীন, পাকিস্তান সহ অনেক দেশ। বগুড়ায় চীন বাংলাদেশ যৌথ উদ্যোগে স্থাপিত হতে যাচ্ছে সামরিক ড্রোন নির্মাণ কারখানা। বাংলাদেশ সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ আইএসপিআর সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে এই তথ্য। এতে বলা হয়, বগুড়ায় সামরিক ড্রোন কারখানা স্থাপন ও চীনা ড্রোন প্রযুক্তি বাংলাদেশের কাছে হস্তান্তর বিষয়ে সরকার টু সরকার একটি চুক্তি স্বাক্ষরিত হবে মঙ্গলবার। ঢাকা সেনানিবাসের এনেক্স ভবনে এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। প্রকাশিত খবরে বলা হয়েছে, বগুড়ায় ড্রোন ফ্যাক্টরি নির্মাণের লক্ষ্যে ইতোমধ্যে বাংলাদেশ সরকার ছয়শো আট কোটি টাকা বরাদ্দ দিয়েছে। চুক্তি অনুযায়ী চীনা রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা নির্মাণ শিল্প প্রতিষ্ঠান China Electronics Technology Group Corporation বাংলাদেশকে তাদের ড্রোন নির্মাণ প্রযুক্তি হস্তান্তর করবে এবং বাংলাদেশকে সামরিক ড্রোন নির্মাণে সহায়তা করবে। এর ফলে বাংলাদেশ বিমান বাহিনী সামরিক ড্রোন নির্মাণ, সংযোজন ও রক্ষণাবেক্ষণে দ্রুত সক্ষমতা অর্জন করতে পারবে। এ ধরনের প্রকল্পের মাধ্যমে সমরাস্ত্র ক্ষেত্রে ধীরে ধীরে বাংলাদেশ বের হয়ে আসতে পারবে আমদানি নির্ভরতা থেকে। প্রকাশিত তথ্য অনুসারে চলতি বছর ডিসেম্বর মাসেই শেষ হতে পারে ড্রোন কারখানা নির্মাণের কাজ। তবে বিশেষজ্ঞদের মতে, বিদেশ থেকে প্রযুক্তি আমদানির পরিবর্তে বাংলাদেশের তরুণ মেধাবীদের সুযোগ দিলে তারাও শক্তিশালী ড্রোন বিমান, যুদ্ধ বিমান, মিসাইল সহ আধুনিক অনেক সমরাস্ত্র প্রযুক্তি উদ্ভাবনে সক্ষম হবে। চীন, তুরস্ক সহ একালের অনেক দেশ এক্ষেত্রে নজির স্থাপন করেছে বিশ্বে। দেশীয় মেধাবী তরুণদের মাধ্যমে আধুনিক অস্ত্র প্রযুক্তি নির্মাণের ক্ষেত্রে প্রয়োজন রাষ্ট্রীয় উদ্যোগ। রাষ্ট্র উদ্যোগ নিলে দেশের মেধাবী তরুণরাই বাংলাদেশের প্রয়োজনীয় সব ধরনের আধুনিক সমরাস্ত্র উদ্ভাবন ও নির্মাণে নেতৃত্ব দিতে পারবে এবং এতে রক্ষা পাবে দেশের বিপুল পরিমাণ অর্থ।
ইরান আজ এমন এক সামরিক রাজনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, যেখানে দৃশ্যত রাষ্ট্র আবার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, কিন্তু সেই নিয়ন্ত্রণের ভেতরেই ভবিষ্যৎ অস্থিতিশীলতার বীজ রয়ে গেছে। সাম্প্রতিক বিক্ষোভ দমন, ব্যাপক গ্রেফতার, সম্পদ বাজেয়াপ্তকরণ এবং সন্ত্রাসবাদ আইনে মামলা রাষ্ট্রের কঠোর শক্তি প্রয়োগের সক্ষমতা দেখালেও এটি একই সঙ্গে ইঙ্গিত দেয় যে শাসন ব্যবস্থা তার বৈধতা ও নিরাপত্তা কাঠামোকে টিকিয়ে রাখতে ক্রমে বেশি বল প্রয়োগের ওপর নির্ভরশীল হয়ে পড়ছে। সামরিক বিশ্লেষণের দৃষ্টিকোণ থেকে এই বাস্তবতা বোঝার অর্থ হল শুধু অভ্যন্তরীণ নিরাপত্তা নয়, বরং ইরানের সামগ্রিক প্রতিরক্ষা দর্শন, আঞ্চলিক কৌশল, পরাশক্তির সঙ্গে সংঘাতের ঝুঁকি এবং দীর্ঘমেয়াদী রাষ্ট্রীয় টিকে থাকার প্রশ্ন একসঙ্গে বিবেচনা করা।
ইরানের নিরাপত্তা রাষ্ট্র গড়ে উঠেছে মূলত উনিশশো উনআশি সালের বিপ্লবের পরপরই, যখন নেতৃত্ব বুঝে যায় যে প্রচলিত সামরিক শক্তি দিয়ে শত্রুর মোকাবেলা করা কঠিন হবে। ইরাকের সঙ্গে আট বছর ব্যাপী যুদ্ধ এই উপলব্ধিকে আরও পোক্ত করে। সেই সময় থেকেই ফরওয়ার্ড ডিফেন্স বা অগ্রবর্তী প্রতিরক্ষা নীতি ইরানের সামরিক চিন্তার কেন্দ্রবিন্দুতে থাকে। এই নীতির মূল কথা হল সম্ভাব্য যুদ্ধকে ইরানের ভৌগোলিক সীমান্তের বাইরে ঠেলে দেয়া, মিত্র রাষ্ট্র ও অরাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠীর মাধ্যমে শত্রুকে ব্যস্ত রাখা, প্রতিরোধ গড়ে তোলা এবং প্রয়োজন হলে বহু ফ্রন্টে চাপ সৃষ্টি করা। এই কৌশলের সামরিক বাস্তবায়নের দায়িত্ব পড়ে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসির ওপর, যারা ধীরে ধীরে শুধু একটি সামরিক বাহিনী নয়, বরং একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। বর্তমান পরিস্থিতিতে এই ফরওয়ার্ড ডিফেন্স কৌশল একদিকে দুর্বল, অন্যদিকে আরও আগ্রাসী হয়ে উঠেছে। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক পূর্ণমাত্রা সংঘর্ষ ইরানের জন্য একটি কৌশলগত ধাক্কা ছিল। প্রথমবারের মতো ইরানি ভূখণ্ডে সরাসরি আঘাত আসে, যা দীর্ঘদিনের প্রতিরক্ষা ধারণাকে প্রশ্নের মুখে ফেলে। সামরিক বিশ্লেষণে দেখা যায়, ইসরায়েল বহু বছর ধরে পরিকল্পিতভাবে ইরানের আঞ্চলিক নেটওয়ার্ককে দুর্বল করেছে, হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডার ও নেতৃত্বকে আঘাত করেছে, সিরিয়ার ইরানি উপস্থিতিকে সীমিত করেছে এবং ইরাকে মিলিশিয়াদের রাজনৈতিক ব্যবস্থার ভেতরে আটকে দিয়েছে। এর ফলে ইরানের প্রতিরোধ বলয় খণ্ডিত হয়েছে এবং সেই সুযোগেই সরাসরি আঘাত সম্ভব হয়েছে।
এই প্রেক্ষাপটে ইরানের সামরিক নেতৃত্বের সামনে দুটি পথ স্পষ্ট। একদিকে রয়েছে আপোষ ও সমঝোতার পথ, যার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করে নিষেধাজ্ঞা শিথিল করা যেতে পারে। অন্যদিকে রয়েছে বিদ্যমান কৌশল আরও শক্ত করে আঁকড়ে ধরা, এমনকি আরও ঝুঁকিপূর্ণভাবে বাস্তবায়ন করা। সামরিক দৃষ্টিকোণ থেকে প্রথম পথটি অর্থনৈতিক পুনরুদ্ধারের সুযোগ তৈরি করলেও এটি ইরানের প্রতিরক্ষা দর্শনের মৌলিক স্তম্ভে আঘাত হানে। পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আঞ্চলিক মিত্রদের সমর্থন, এই তিনটি উপাদান একসঙ্গে ইরানের প্রতিরোধ ক্ষমতার প্রতীক। এর যে কোনো একটিতে বড় ছাড় দিলে প্রতিরোধের বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত হতে পারে, যা শুধু বাইরের শত্রু নয়, অভ্যন্তরীণ শক্তিগুলোকেও দুর্বলতার সংকেত দেবে।
পারমাণবিক কর্মসূচি ইরানের জন্য কেবল শক্তির প্রতীক নয়, বরং একটি কৌশলগত বীমা। সামরিক বিশ্লেষকরা একে প্রায় ল্যাটেন্ট ডিটারেন্স বা সুপ্ত প্রতিরোধ সক্ষমতা হিসেবে বর্ণনা করেন। ইরান দাবি করে যে তার পারমাণবিক কর্মসূচি বেসামরিক, কিন্তু বাস্তবে এটি এমন এক সক্ষমতা তৈরি করেছে যা প্রয়োজনে দ্রুত সামরিক রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী সম্পূর্ণ অবকাঠামো ধ্বংস করা হলে ইরান শুধু এই বীমা হারাবে না, বরং ভবিষ্যতে যে কোনো সামরিক হুমকির মুখে অনেক বেশি অরক্ষিত হয়ে পড়বে। তাই সামরিক দৃষ্টিতে এই দাবি মেনে নেওয়া ইরানের জন্য প্রায় অসম্ভব। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ইরানের প্রচলিত দুর্বলতার জবাব। আধুনিক বিমান বাহিনী ও নৌবাহিনীর অভাবে ইরান ক্ষেপণাস্ত্রকে তার প্রধান স্ট্রাইক ক্ষমতা হিসেবে গড়ে তুলেছে। মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি, ইসরায়েলি অবকাঠামো কিংবা উপসাগরীয় শিপিং রুট সবকিছুই এই ক্ষেপণাস্ত্রের আওতায় আনা হয়েছে। সামরিক বিশ্লেষণে দেখা যায় এই সক্ষমতা শুধু আক্রমণাত্মক নয়, বরং প্রতিরোধমূলকও। এটি শত্রুকে জানিয়ে দেয় যে আঘাত করলে তার মূল্য দিতে হবে। এই কর্মসূচিতে বড় ছাড় মানে ইরানের কৌশলগত ভারসাম্য ভেঙে যাওয়া। আঞ্চলিক মিত্রদের প্রশ্নটি আরও জটিল। হিজবুল্লাহ, ইরাকি মিলিশিয়া, হুথি এরা সবাই ইরানের কৌশলগত গভীরতার অংশ। যদিও সাম্প্রতিক বছরগুলোতে এদের কার্যকারিতা কমেছে, তবুও ইরানের সামরিক চিন্তায় এরা এখনও অপরিহার্য। সাম্প্রতিক সংঘর্ষের পর ইরানের ভেতরে বিতর্ক হয়েছে এই নেটওয়ার্ক আসলে কতটা কার্যকর, কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে যে নেটওয়ার্ক দুর্বল হওয়ার কারণেই ইরানে আঘাত এসেছে। তাই এটিকে পরিত্যাগ নয়, বরং পুনর্গঠন করতে হবে। সামরিক বিশ্লেষণে এটি বোঝা যায় যে ইরান এখন ছোট কিন্তু বেশি নমনীয় গোষ্ঠীর উপর জোর দিচ্ছে, অস্ত্র সরবরাহের নতুন পথ খুঁজছে এবং সমুদ্র পথে হুথিদের ভূমিকা বাড়াচ্ছে।
অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতিও সামরিক বিশ্লেষণের গুরুত্বপূর্ণ অংশ। সাম্প্রতিক বিক্ষোভ দেখিয়েছে যে অর্থনৈতিক সংকট সরাসরি নিরাপত্তা ঝুঁকিতে রূপ নিতে পারে। মূল্যস্ফীতি, মুদ্রার পতন, বিদ্যুৎ ও পানির সংকট, এই সবকিছু মিলিয়ে একটি বিস্ফোরক সামাজিক পরিবেশ তৈরি হয়েছে। অতীতে রাষ্ট্র ভর্তুকি ও সীমিত সামাজিক শিথিলতার মাধ্যমে উত্তেজনা প্রশমিত করত, কিন্তু এবার অর্থনৈতিক সক্ষমতা সীমিত।
ফলে নিরাপত্তা বাহিনীকে সরাসরি ব্যবহার করা হয়েছে। স্বল্পমেয়াদে এটি কার্যকর হলেও সামরিক বিশ্লেষণে দেখা যায় যে দীর্ঘমেয়াদে অতিরিক্ত দমন বাহিনীর মনোবল ও জনসমর্থন ক্ষয় করে।
আইআরজিসির ক্রমবর্ধমান ভূমিকা এখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তারা এখন শুধু বাহিনী নয়, বরং অর্থনীতি, রাজনীতি ও নিরাপত্তার কেন্দ্রবিন্দু। সামরিক বিশ্লেষকেরা মনে করেন, ইরান ধীরে ধীরে একটি ক্ল্যারিক্যাল রাষ্ট্র থেকে সামরিক নিরাপত্তা রাষ্ট্রে রূপান্তরিত হচ্ছে। এই রূপান্তর ক্ষমতার কেন্দ্রীকরণ ঘটালেও এটি একই সঙ্গে ঝুঁকি বাড়ায়, কারণ সামরিক নেতৃত্ব সাধারণত হুমকি ও শক্তির ভাষায় চিন্তা করে, যা কূটনৈতিক নমনীয়তা কমিয়ে দেয়। তবে তাদের দৃষ্টিতে এটি প্রয়োজনীয়, কারণ তারা বিশ্বাস করে যে কঠোর শক্তি ছাড়া রাষ্ট্র টিকে থাকবে না। যুক্তরাষ্ট্রের সামরিক চাপ এই সমীকরণকে আরও জটিল করে তুলেছে। মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবহর ও বিমান শক্তির উপস্থিতি শুধু সামরিক হুমকি নয়, বরং মনস্তাত্ত্বিক চাপও সৃষ্টি করে। ইরানের সামরিক পরিকল্পনাকারীরা জানেন যে সরাসরি যুদ্ধ হলে তারা প্রযুক্তিগতভাবে পিছিয়ে পড়বে। তাই তাদের কৌশল হল অসম যুদ্ধ, সাইবার আক্রমণ, ক্ষেপণাস্ত্র হামলা, ড্রোন, সমুদ্রপথে বিঘ্ন সৃষ্টি, এই সব কিছুই যুদ্ধকে ব্যয়বহুল করে তুলতে পারে, কিন্তু একই সঙ্গে সংঘাতের ঝুঁকি বাড়ায়। গালফ রাষ্ট্রগুলোর ভূমিকা এখানে এক ধরনের ভারসাম্য রক্ষাকারী। তারা চায় না যে ইরান ও যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধ তাদের ভূখণ্ড ও অর্থনীতিকে ধ্বংস করুক, তাই তারা কূটনৈতিকভাবে উত্তেজনা কমানোর চেষ্টা করছে। সামরিক বিশ্লেষণে এটি বোঝা যায় যে এই আঞ্চলিক মধ্যস্থতা ইরানের জন্য একটি কৌশলগত সুযোগ, কিন্তু একই সঙ্গে সীমাবদ্ধতাও, কারণ ইরান এতে বুঝে যায় যে আঞ্চলিক যুদ্ধ হলে সে একা পড়ে যেতে পারে।
ভবিষ্যতের দিকে তাকালে দুটি সম্ভাব্য সামরিক দৃশ্যপট দেখা যায়। প্রথমটি হল সীমিত আপোষ ও নিয়ন্ত্রিত পরিবর্তন। এতে ইরান পারমাণবিক কর্মসূচিতে কিছু ছাড় দেবে, নিষেধাজ্ঞা আংশিকভাবে শিথিল হবে, অর্থনীতি কিছুটা ঘুরে দাঁড়াবে। সামরিকভাবে এটি ইরানকে শ্বাস নেওয়ার সুযোগ দেবে, কিন্তু অভ্যন্তরীণভাবে বৈধতার সংকট পুরোপুরি মেটাবে না। দ্বিতীয় দৃশ্যপট হল আপোষহীন অবস্থান ও ধীরে ধীরে অবক্ষয়। এতে ইরান তার কৌশল আঁকড়ে ধরবে, কিন্তু অর্থনৈতিক ও সামাজিক চাপ বাড়তে থাকবে, যা আবার নতুন বিক্ষোভ ও সম্ভাব্য সংঘর্ষ ডেকে আনতে পারে।
সর্বোপরি সামরিক বিশ্লেষণের আলোকে বলা যায় যে ইরানে পরিবর্তন একটি অনিবার্য প্রক্রিয়া। প্রশ্ন হলো, এই পরিবর্তন কিভাবে আসবে? এটি কি হবে হঠাৎ বিস্ফোরণের মতো, নাকি ধীরে ধীরে রূপান্তরের মাধ্যমে? খামেনির পরবর্তী যুগে ক্ষমতার ভারসাম্য কিভাবে গঠিত হবে সেটিও একটি বড় সামরিক প্রশ্ন। যদি নিরাপত্তা প্রতিষ্ঠানগুলো নতুন রূপে ক্ষমতায় আসে, তবে ইরান হয়তো একটি সোভিয়েত পরবর্তী ধরনের রূপান্তরের মধ্য দিয়ে যাবে, যেখানে পুরনো আদর্শিক কাঠামো ভেঙে গিয়ে একটি নতুন কিন্তু এখনও কর্তৃত্ববাদী ব্যবস্থা তৈরি হবে। অন্যদিকে যদি সামাজিক চাপ সামরিক কাঠামোকেও ভেঙে দেয়, তবে অস্থির ও অনিশ্চিত ভবিষ্যৎ অপেক্ষা করছে।
এই বাস্তবতায় পরিবর্তন অনিবার্য, এই কথাটি শুধু রাজনৈতিক নয়, সামরিক সত্য। ইরানের বর্তমান নিরাপত্তা কাঠামো একদিকে শক্তিশালী, অন্যদিকে ভঙ্গুর। শক্তিশালী কারণে এটি এখন দমন ও প্রতিরোধ করতে পারে, ভঙ্গুর কারণে এটি ক্রমেই বেশি সম্পদ ব্যয় করে এবং কম বৈধতা অর্জন করে। সামরিক বিশ্লেষণের দৃষ্টিতে ইরানের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কিভাবে শক্তি, বৈধতা ও স্থিতিশীলতার মধ্যে নতুন ভারসাম্য তৈরি করা যায়। যদি তা না পারে, তবে আজকের আপাত শান্তি কেবল আগামী দিনের আরও বড় সংঘাতের প্রস্তুতি মাত্র।
ইরানের ফাতেহ, গাদির ও তারিক শ্রেণীর সাবমেরিনগুলো হরমুজ প্রণালী অতিক্রম করে পারস্য উপসাগরের দিকে অগ্রসর হওয়ার খবরটি মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক নিরাপত্তা পরিবেশে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সামরিক সংকেত হিসেবে দেখা হচ্ছে। এই অগ্রসরতা কেবল একটি নৌ চলাচল বা রুটিন মোতায়েন নয়, বরং এটি ইরানের সামুদ্রিক কৌশল, প্রতিরোধমূলক দর্শন এবং আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিগুলোর সঙ্গে চলমান সংঘাতের প্রেক্ষাপটে একটি বহুমাত্রিক বার্তা বহন করে। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক চেক পয়েন্ট, যেখান দিয়ে প্রতিদিন বৈশ্বিক তেল বাণিজ্যের একটি বড় অংশ প্রবাহিত হয়। এই প্রণালীর ভূগোল এমন যে এটি ইরানকে তুলনামূলকভাবে দুর্বল সামরিক ক্ষমতা থাকা সত্ত্বেও অসামঞ্জস্যপূর্ণ প্রভাব বিস্তার করার সুযোগ দেয়। ইরান দীর্ঘদিন ধরেই এই প্রণালীকে তার কৌশলগত প্রতিরোধের কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করে এসেছে এবং সাবমেরিন মোতায়েন সেই প্রতিরোধ কাঠামোর সবচেয়ে নীরব কিন্তু ভয়ঙ্কর উপাদানগুলোর একটি।
ফাতি শ্রেণীর সাবমেরিনগুলো ইরানের নিজস্ব নকশা ও নির্মাণ সক্ষমতার প্রতীক। এগুলো আকারে মাঝারি হলেও আধুনিক সেন্সর, টর্পেডো ও সম্ভাব্যভাবে নৌ মাইন বহনে সক্ষম। এই শ্রেণী ইরানের জন্য একটি গুণগত অগ্রগতি, কারণ এর আগে দেশটি মূলত ক্ষুদ্র সাবমেরিন বা পুরনো প্রযুক্তির উপর নির্ভরশীল ছিল। ফাতি সাবমেরিনের উপস্থিতি ইরানকে উপসাগরের গভীর ও অপেক্ষাকৃত খোলা জলেও কার্যকরভাবে কাজ করার সুযোগ দেয়, যা কেবল উপকূলীয় প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক সম্ভাবনাও তৈরি করে। অন্যদিকে গাদির শ্রেণীর সাবমেরিনগুলো অত্যন্ত ছোট ও অগভীর পানির জন্য বিশেষভাবে উপযোগী। হরমুজ প্রণালীর সংকীর্ণতা, অগভীরতা এবং জটিল স্রোতের কারণে এই ধরনের সাবমেরিন শনাক্ত করা অত্যন্ত কঠিন। গাদির শ্রেণীর প্রধান শক্তি হল তাদের সংখ্যা, নীরবতা এবং আকস্মিক আঘাত হানার সক্ষমতা। তারিক শ্রেণীর সাবমেরিনগুলো তুলনামূলকভাবে পুরনো এবং এগুলো এখনও ইরানের নৌবাহিনীতে একটি মনস্তাত্ত্বিক ও প্রশিক্ষণমূলক ভূমিকা পালন করে এবং কিছু ক্ষেত্রে সেকেন্ডারি অপারেশনাল প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহৃত হতে পারে। এই তিন ধরনের সাবমেরিন একসঙ্গে মোতায়েনের অর্থ হল ইরান একটি স্তরভিত্তিক সমুদ্র কৌশল প্রয়োগ করতে চাইছে, অর্থাৎ অগভীর প্রণালী এলাকায় গাদির শ্রেণী, কিছুটা দূরে ও গভীর পানিতে ফাতি শ্রেণী এবং তারিক শ্রেণীকে ব্যাকআপ বা বিভ্রান্তিমূলক উপাদান হিসেবে ব্যবহার করা। এই ধরনের কৌশল যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো প্রযুক্তিগতভাবে উন্নত নৌবাহিনীর বিরুদ্ধে সরাসরি সংঘর্ষে না গিয়ে তাদের অপারেশনাল স্বাধীনতাকে সীমিত করতে পারে। আধুনিক নৌযুদ্ধে সাবমেরিন কেবল জাহাজ ধ্বংসের অস্ত্র নয়, এটি একটি গোয়েন্দা সংগ্রহ, নজরদারি, মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি এবং প্রতিপক্ষকে অতিরিক্ত সম্পদ মোতায়েনে বাধ্য করার একটি কার্যকর মাধ্যম। ইরানের সাবমেরিন মোতায়েন এইসব উদ্দেশ্য একসঙ্গে পূরণ করতে পারে।
ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার প্রেক্ষাপটে এই অগ্রসরতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর বাহরাইন ভিত্তিক হলেও তার কার্যক্রম পুরো পারস্য উপসাগর জুড়ে বিস্তৃত। মার্কিন নৌবাহিনীর বিমানবাহী রণতরী, ডিস্ট্রয়ার, ক্রুজার ও সাবমেরিন বিধ্বংসী ক্ষমতার অত্যন্ত উন্নত। তবু হরমুজ প্রণালীর মতো পরিবেশে এমনকি মার্কিন নৌবাহিনীকেও উল্লেখযোগ্য ঝুঁকি মোকাবেলা করতে হয়। ইরানি সাবমেরিনগুলো যদি সরাসরি সংঘর্ষে না গিয়ে কেবল উপস্থিতির মাধ্যমে অনিশ্চয়তা সৃষ্টি করে, তাহলে মার্কিন বাহিনীকে অতিরিক্ত নজরদারি, টহল এবং সাবমেরিন বিধ্বংসী প্ল্যাটফর্ম মোতায়েন করতে হবে। এতে তাদের অপারেশনাল ব্যয় বাড়বে এবং অন্য অঞ্চলে মনোযোগ দেওয়ার সক্ষমতা আংশিকভাবে হ্রাস পাবে। ইরানের দৃষ্টিকোণ থেকে এটি একটি সাশ্রয়ী প্রতিরোধ কৌশল।
ইরান ইসরায়েল দ্বন্দ্বের ক্ষেত্রেও এই সাবমেরিন মোতায়েন ভিন্ন মাত্রা যোগ করবে। ইসরায়েলের নৌবাহিনী তুলনামূলকভাবে ছোট হলেও অত্যন্ত আধুনিক এবং সাবমেরিন অপারেশনে দক্ষ। ইসরায়েলি ডলফিন শ্রেণীর সাবমেরিনগুলো দীর্ঘদিন ধরে ইরানের জন্য একটি কৌশলগত উদ্বেগের কারণ। তবে হরমুজ প্রণালীতে ইরানি সাবমেরিনের সক্রিয় উপস্থিতি ইসরায়েলের সম্ভাব্য গোপন অপারেশন বা নজরদারিকে জটিল করে তুলতে পারে। একই সঙ্গে এটি ইসরায়েলকে এই বার্তা দেয় যে কোনো বড় ধরনের সংঘর্ষ হলে ইরান কেবল স্থলভিত্তিক বা আকাশভিত্তিক প্রতিক্রিয়ায় সীমাবদ্ধ থাকবে না, বরং সমুদ্রপথেও চাপ সৃষ্টি করতে প্রস্তুত। হরমুজ প্রণালীর নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধির সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল বৈশ্বিক অর্থনীতির উপর এর প্রভাব। বিশ্বের তেল ও গ্যাস বাজার এই প্রণালীর উপর অত্যন্ত নির্ভরশীল। ইরানি সাবমেরিনের উপস্থিতি সরাসরি প্রণালী বন্ধ করার ঘোষণা না দিলেও বিমা প্রিমিয়াম বৃদ্ধি, জাহাজ চলাচলে বিলম্ব এবং বাজারে অস্থিরতা সৃষ্টি করতে পারে। অতীতে দেখা গেছে, এমনকি সীমিত সামরিক উত্তেজনাও তেলের দামে তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারে। ইরান এই বাস্তবতা সম্পর্কে অবগত এবং এটি তার কূটনৈতিক ও কৌশলগত চাপ প্রয়োগের একটি উপায় হিসেবে ব্যবহার করে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এই মোতায়েনের অভ্যন্তরীণ রাজনৈতিক ও সামরিক বার্তা। ইরানের ভেতরে নৌবাহিনী ও ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের মধ্যে দায়িত্ব ও প্রভাব নিয়ে একটি সূক্ষ্ম ভারসাম্য রয়েছে। সাবমেরিন মোতায়েন নৌবাহিনীর পেশাদার সক্ষমতা প্রদর্শন করে এবং দেশীয় জনগণের কাছে শক্তি ও প্রস্তুতির বার্তা দেয়। একই সঙ্গে এটি সামরিক বাহিনীর ভেতরে সমন্বয় ও সক্ষমতার প্রদর্শন, যা কোনো বড় সংকটের সময় অভ্যন্তরীণ সংহতি বজায় রাখতে সহায়ক।
এই অগ্রসরতার ঝুঁকির দিকও কম নয়। সাবমেরিন অপারেশন স্বভাবতই উচ্চ ঝুঁকিপূর্ণ, বিশেষ করে সংকীর্ণ ও ব্যস্ত জলপথে। কোনো দুর্ঘটনা, ভুল শনাক্তকরণ বা উত্তেজনাকর পরিস্থিতি দ্রুত বড় সংঘাতে রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের সাবমেরিন বিধ্বংসী টহল বৃদ্ধি পেলে সংঘর্ষের সম্ভাবনা বাড়তে পারে, এমনকি যদি উভয় পক্ষই সরাসরি যুদ্ধ এড়াতে চায়। এই ধরনের পরিস্থিতিতে যোগাযোগের ঘাটতি বা ভুল হিসাব মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে।
সব মিলিয়ে ফাতি, গাদির ও তারিক সাবমেরিনের হরমুজ প্রণালী হয়ে পারস্য উপসাগরে অগ্রসর হওয়া ইরানের একটি সুপরিকল্পিত কৌশলগত পদক্ষেপ, যা সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক তিনটি স্তরেই প্রভাব ফেলে। এটি ইরানের প্রতিরোধমূলক দর্শনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে সরাসরি সংঘর্ষের বদলে অনিশ্চয়তা, চাপ ও
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।